সোহাগ ভাই, আপনি দেখি প্যানে প্যান বসাচ্ছেন।
জি ভাই, এই কথা ভাই।
জি ভাই।
তো ফ্যান বসানো কি আমাদের কাজ না?
না ভাই, আপনারা তো রডের কাজ করেন, রাজের কাজ করেন।
তাইলে এটা ভাই আপনাদের ভুল ধারণা। এই প্রশ্নটা আমার আরো কয়েকজনে আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে, পেজে, টিকটকে অনেকেই কমেন্ট করে যে ভাই আপনি কানেকশনের সব কিছু কাজ করেন কেন? ও ভাই, আমি সব কিছু কাজ করি এই জন্য, এই ফ্যানটাও আমার বসানোর দায়িত্ব আছে, এই ফ্যানটা আমি বসাই। আমি এই স্যানিটারি থেকে দৌড়া, ইলেকট্রিক থেকে দৌড়া, রাজ কানেকশন সাইড যা আছে আমি সম্পূর্ণ এভরিথিং সবই করি, আমার কোনো কাজের বাগ নেই।
জি
আমি ওয়ারিংয়ের কাজটাও করি এবং স্যানিটারি কাজও করি। হয়তো আমি কমেন্ট বসাইতেছি, এটা আপনি দেখছেন, কিন্তু আমি এটাও আমার কর্তব্য।
জি জি
তে এখানে আমি এই যে ফ্যান বসাইলাম, ওই জায়গায় আরেকটা বসাইলাম, আরেকটা বসাবো। তো আসলে ভাই আমি যখন কাজ করি, আমার কাজের বয়স হয়তোবা অনেকের কাছে হয়তোবা বিশ্বাস হবে না, আমার এই কাজের বয়স আজকে 18 বছর চলে রানিং। আমি কাজ নিজ থেকে একবার শুরু থেকে শেষ পর্যন্ত করতে পছন্দ করি। যেমন আমি রড মিস্ত্রি বলেন, স্যানিটারি মিস্ত্রি বলেন, ইলেকট্রিক মিস্ত্রি বলেন, রাজমিস্ত্রি বলেন, আমি সব কাজে আমার অভিজ্ঞতা আছে, আমার অভিজ্ঞতার উপর আমি করি, সবই আমার অভিজ্ঞতা। তো আমি কোনো কাজের মানে আলাদাভাবে বাগ দিই না, বাগ দেখি না, আমি সম্পূর্ণ কাজে নিজে করি। যেমন এই যে বাথরুমটা আমি নিজে ওয়ারিং করাইছি, এই যে ওয়ারিং আছে, এসে ফ্যান বসাইতাছি, তারপর ফ্লোর হবে। তো এই কাজগুলি আমারে মানে আমার পেজে অনেকে কমেন্ট করে যে ভাই আপনি ওই স্যানিটারি কাজ করেন কেন, আরেকজনের মানে হক মারেন কেন?
জি ভাই, এটাই তো ভাই। হ্যাঁ জি।
না ভাই, আমি আরেকজনের হক মারি না, কারণ এটা আমাদের ডিপার্টমেন্টে যারা যারা কাজ করেন, আমাদের ডিপার্টমেন্টে অনেক মিস্ত্রি মানে রাজের কাজ বুঝলে রডের কাজ বুঝে না, রডের কাজ বুঝলে স্যানিটারি কাজ বুঝে না, স্যানিটারি কাজ বুঝলে ইলেকট্রিক কাজ বোঝে না।
অন্য মিস্ত্রি তো ভাই বসাতে পারতো। হুম। জি।
হ্যাঁ, এটার মধ্যে কিছু কিছু বাগ আছে, কিন্তু আমার কাছে কোনো বাগ নাই।
হুম।
আমি সম্পূর্ণ এভরিথিং সব কাজে আমি নিজে করি, নিজে করতে পছন্দ করি। কিন্তু হ্যাঁ, আমি অনেক সময় আবার এই কাজগুলি করি না। যখন কখন করি না, যখন আমার হাতে কাজের খুব চাপ থাকে তখন এই কাজগুলি করে আমি হারা পারি না, এই জন্য আমি তখন করি না, হয়তোবা মানুষ দিয়ে করাই। তবে এই কাজগুলি একটা বাথরুমের ফ্যান বসানো স্যানিটারি মিস্ত্রি মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা দিতে হয়।
জি।
হ্যাঁ, আর এই ক্ষেত্রে আমি হয়তোবা মালিকের কাছ থেকে, মালিককে সাশ্রয় করে হয়তোবা 2000 টাকা 3000 টাকা নেই।
হুম।
এটা মালিক যারা, যে মালিকটা বুঝে যে এই কাজটা অন্য স্যানিটারি মিস্ত্রিতে করাতে গেলে টাকা আমার 10 টাকা বেশি যাবে, আর যদি আমি এই রাজ মিস্ত্রির কন্ট্রাক্টরের মানে সাথে আমি মানে ফয়সালা করি তাহলে হয়তো আমার টাকাটা কম লাগবে। এই কিছু কিছু মালিক পক্ষ আছে, এটা তারা যারা বুঝে ওরা কিন্তু মানে রাজ কন্ট্রাক্টরকে এবং বিল্ডিং কন্ট্রাক্টরকে মানে এই জিনিসটা মানে দিয়ে দেয় আর কি। যাই হোক, তো আমি এখানে কমেন্ট বসাইলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। আর ওই যে আপনারা কমেন্ট করছেন আমি কেন এই কাজগুলি করি, এটা আমার পেশা ভাই, এটা আমি সব কাজ করতে আমি পছন্দ করি। আমি নিচের থেকে শেষ পর্যন্ত আমি করতে পছন্দ করি। আমার কাজের কোনো শিক্ষার শেষ নাই। আমি এই কাজগুলি সম্পূর্ণটাই আমি কমেন্ট থেকে ইলেকট্রিক থেকে ধরে রাজা কানেকশন সাইড আমি সবই জানি, কিন্তু আমি অন্য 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 মিস্ত্রিদের মতো না যে এটা পারলে এটা পারি না, এটা পারলে এটা পারি না। হ্যাঁ, আমাদের ডিপার্টমেন্টে অনেক মিস্ত্রি আছে রাজ করলে মানে গাঁথনি করতে পারলে প্লাস্টার করতে পারে না, প্লাস্টার করতে পারলে সেন্টারিং করতে পারে না, সেন্টারিং করতে পারলে রড বানতে পারে না। তো এগুলো হলো মূল বিষয়। তা আমার সব কিছুই আমার জানা আছে। যাক, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।